আমরা কোথায়, কার বুকে গুলি চালাচ্ছি? তারা তো আমাদেরই সন্তান। আমরা যখন ঘরে ফিরে যাই, আমার বিবেক কি আমাকে দংশন করে না? আমি যখন আমার নিষ্পাপ সন্তানের চেহারার দিকে তাকাই, তখন এই সন্তানের চেহারা কি একবারও আমাকে বলে না যে ওই যেই ছেলেটা মারা গেল ফারহান, আবু সাইদ, তারাও তো এরকম মায়ের সন্তান। সেই মা সেই বাবারাও এই সন্তানের চেহারার দিকে তাকায়া একটু শান্তি তারা খুঁজে পেতে চায়। এই মায়ের বুক আমরা কি আর কোনোদিন পূরণ করে দিতে পারবো? আমরা কি পারবো মার হাহাকার এক মুহূর্তের জন্য বন্ধ করে দিতে? বাবার বোবা কান্না আমরা কি থামাতে পারবো? এই লাশগুলোকে আমরা কি আর ফিরিয়ে আনতে পারবো? আমরা এগুলো পারবো না। এজন্য আমি আমার জায়গা থেকে আমি সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের অস্ত্রগুলোকে রেখে দেন, আপনারা আপনাদের অস্ত্রগুলোকে রেখে দেন। আর নিরপরাধ নিরীহ একটা ছাত্রের বুকে আপনারা গুলি চালাবেন না। এটা এদেশের সমস্ত মানুষের দাবি। আসলে আজকে অনেক বেশি বয়ান শোনার মতো মানসিক অবস্থা অনেকেরই নাই, এজন্য ইচ্ছা করে একটু দেরিতে বসলাম। যে অধিকাংশ মানুষ ভারাক্রান্ত, এই মানুষদের সাথে আমিও একজন মানুষ হিসাবে এত রক্ত, এত খুন, এগুলো দেখার পরে আমিও ভারাক্রান্ত। খুব বেশি বয়ান করার মতো অবস্থায়, শোনার অবস্থায় যেরকম আপনারা নাই, বয়ান করার মতো অবস্থায় আমিও নাই। কারণ আমার সন্তান তুল্য ছেলেদেরকে যখন গুলিতে ঝাঁঝরা হতে দেখেছি, তখন অন্য আর 10টা মানুষের মতো আমার হৃদয়াত্মাও কেঁপে উঠেছে। যার পর নাই একটা মানসিক যন্ত্রণা হৃদয় থেকে অনুভব করছি। এরপরে যখন শুনলাম একেবারেই আমাদের প্রতিবেশী, আমাদের একজন কাছের একটা ছেলে, এবং আমি যতটুকু জানি যে আপনার রেসিডেন্সিয়ালের অনেক ছাত্র আমাদের এখানে নামাজ পড়তে আসে, অনেক ছাত্রের সাথে আমার ব্যক্তিগতভাবে কথাবার্তাও হয়, এখানেও একটা ছেলে শাহাদত বরণ করেছেন। তো স্বাভাবিকভাবেই ভালো থাকার কথা না। এজন্য আমি কোনো বয়ান করব না, শুধু Quran এ কারিম থেকে কয়েকটা আয়াতের অর্থ বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা Hadith আপনাদেরকে শোনাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, কেউ যদি অন্যায়ভাবে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। একজন নিরপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। কেন? যে একজনকে হত্যা করে নিজেকে স্বাভাবিক রাখতে পারে, সে তার প্রয়োজনে গোটা মানব জাতিকে হত্যা করতে দ্বিধা করবে না। এই জন্য আল্লাহর ঘোষণা, মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন, কেসাস হিসাবে নয়, অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, ফাকান্নামা কতালান নাসা জামিআ, সে গোটা মানব জাতিকে হত্যা করল। আর কেউ যদি সংযম অবলম্বন করে একটা মানুষের প্রাণ রক্ষার জন্য চেষ্টা করে, ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, সে যেন গোটা মানব জাতিকে প্রাণ ফিরিয়ে দিল। সূরা মাইদা। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, আল্লাহর ঘোষণা ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো জাহান্নামে আমরা তো কারাগারে গেলে কিছুদিন পরে আবার বের হয়ে আসি, তাকে আল্লাহ কোন জাহান্নাম দিবেন? আল্লাহ বলেন খালিদান ফিহা, এই জাহান্নামে সে চিরকাল থাকবে, এই জাহান্নাম থেকে সে আর বের হয়ে আসতে পারবে না। অনন্তকালের জাহান্নামে আল্লাহ তাআলা এই হত্যাকারীদেরকে নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে ইরশাদ করেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু। আমি আপনাদেরকে বলি, আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, আমি শুধু আল্লাহর Quran থেকে বলবো, আমার নিজের কোনো মূল্যায়ন পেশ করব না। Quran এর এই আয়াতগুলোকে আপনারা আপনাদের বিবেক দ্বারা আপনারা ব্যবহার করবেন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, হে ঈমানদাররা, তোমরা জালিমদের দিকে ঝুঁকে পড়বে না, তাদের পক্ষ নিবে না। ফাতামাসসাকুমুন নার, যদি সেটা করো তাহলে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। সূরা হুদ আয়াত নম্বর 113, আপনারা মনে রাখবেন, এগুলো গিয়ে বাসায় গিয়ে দেখবেন আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন কিনা। সূরা হুজুরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, যদি মুমিনদের মাঝে কোনো বিষয় নিয়ে দুই দলের সৃষ্টি হয়, আল্লাহর নির্দেশনা হচ্ছে ফাআসলিহু বাইনাহুমা, সকল মুমিনের দায়িত্ব এই দুই দলের মাঝে সমঝোতার চেষ্টা করা। ফাইম বাগাত ইহদাহুমা আলাল উখরা, তবে কোন দল যদি সমঝোতার পথ পরিহার করে সীমা লঙ্ঘনের পথকে গ্রহণ করে, আল্লাহ বলছেন ফাইম বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এক দল সীমা লঙ্ঘন করে আরেক দলের বিরুদ্ধে, তারা যদি সমঝোতার রাস্তা ছেড়ে সংঘাতের পথকে গ্রহণ করে, ফাকাতিলুল্লাতি তাবগি, যারা সীমা লঙ্ঘন করে তখন তোমরা তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করো। সূরা হুজুরাত আয়াত নম্বর 9। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক বিষয়কে পরিহার করো। যে সাতটা বিষয় তোমাদের দুনিয়াকে ধ্বংস করে দিবে, যে সাতটা বিষয় তোমার আখিরাতকে বরবাদ করে দিবে, এই বিষয়গুলোকে পরিহার করো যদি দুনিয়ার শান্তি চাও, যদি মৃত্যুর পরে আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে চাও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হুন্না, এরকম ভয়ঙ্কর যেগুলো আমাদেরকে ধ্বংস করে দিবে, আমাদের দুনিয়াকে বরবাদ করে দিবে, আমাদের আখিরাতকে বরবাদ করে দিবে, মা হুন্না, এগুলো কি? আল্লাহর হাবিব একে একে সাতটা বললেন। সর্বপ্রথম বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। দ্বিতীয়ত আল্লাহর হাবিব বললেন আস-সিহরু, জাদুটোনা কুফরি করে মানুষের ক্ষতি সাধন করা। তিন নম্বর আল্লাহর হাবিব বললেন কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এমন জঘন্য অপরাধ, যেই অপরাধ আমার দুনিয়াকে বরবাদ করে দিবে, যেই অপরাধ আমার আখিরাতকে বরবাদ করে দিবে। মানুষের রক্ত আল্লাহর কাছে অত্যন্ত দামি। আল্লাহ তাআলা বড় আদর করে, বড় মহব্বত করে মানুষ সৃষ্টি করেছেন। ফেরেশতারা ছিলেন, জিন ছিল, আবার কেন মানুষ সৃষ্টির প্রয়োজন? আল্লাহ এমন একটা মাখলুক, আল্লাহ বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমার প্রতিনিধি, আমার স্থলাভিষিক্ত আমি সৃষ্টি করতে চাই, সেটা হলো আদম এবং তার সন্তানেরা। আল্লাহ এত মহব্বত করলেন এই মানুষকে, এত ভালোবাসা উজাড় করে দিলেন। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, ও ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো, তাকে সম্মান করো, তাকে শ্রদ্ধা করো, কারণ আমার মহব্বতের সৃষ্টি। সবাই সেজদা করলেন, ইবলিস সেজদা করে নাই। আল্লাহ রাগান্বিত হলেন কেন? যে আমার প্রিয় মাখলুক, আমি যে মাখলুককে মহব্বত করে ভালোবেসে সৃষ্টি করলাম, আমার সেই মাখলুককে তুমি সম্মান করতে ব্যর্থ হয়েছ। ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি আমার দরবার থেকে বিতাড়িত হও। ওয়া ইন্না আলাইকা লাআনাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপরে অনবরত অবিরত আমার অভিসম্পাত, আমার লানত বর্ষিত হতে থাকবে। কত মহব্বতের সৃষ্টি মানুষ। আল্লাহ এমন মহব্বতের ডাক দিলেন, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, গুনাহ হয়ে গেছে, মাফ চাও, আমি মাফ করে দিব। এভাবে আল্লাহ তাআলা তার মহব্বতের ভালোবাসার প্রদর্শন করলেন। যে সকল গুনাহকে আল্লাহ তাআলা জঘন্য পর্যায়ের কবিরা গুনাহ হিসাবে সাব্যস্ত করেছেন, তার মধ্যে একটি গুনাহ হচ্ছে মানুষ হত্যা করা। আল্লাহর হাবিব ঘোষণা করে দিলেন, কাতলুন নাফস আল্লাতী হাররামাল্লাহ, আল্লাহ যাকে হত্যা করা হারাম করেছেন সেই মানুষকে হত্যা করা, ইল্লা বিল হক, শুধুমাত্র কয়েকটা কারণে মানুষকে হত্যা করার অনুমতি আল্লাহ দিয়েছেন। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কিসাস হিসাবে তাকে হত্যা করা যাবে, এটা ইসলামের বিধান। কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। দুই, আল্লাহ তাআলা অনুমতি দিলেন কোন বিবাহিত নারী পুরুষ, আস-সাইয়্যিবু জানি ওয়াস-সাইয়্যিবাতু জানিয়া, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয়, সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়, তাহলে তাকে পাথর মেরে হত্যা করা যাবে, হত্যা করতে হবে, এটা ইসলামের বিধান। তিন নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাদদালা দীনাহু ফাকতুলু, কেউ যদি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা যাবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, আল্লাহর ঘোষণা, কেউ যদি কোনো নবীকে গালি দেয় তাকে হত্যা করতে হবে। এর বাহিরে এরকম নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা বাস্তবায়নের জন্য কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো মানুষ হত্যা করার অনুমতি দেন নাই। এটাকে কবিরা গুনাহ হিসাবে আল্লাহ তাআলা সাব্যস্ত করেছে। এগুলো হলো হত্যা সংক্রান্ত আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা। আমি আপনাদেরকে এই বিষয়গুলো বিবেচনায় রাখবেন, এই বিষয়গুলো যারা রাষ্ট্রের কর্ণধার তারা বিবেচনায় রাখবেন, যাদের হাতে অস্ত্র আছে তাদের কাছে অনুরোধ থাকবে আপনারাও বিবেচনায় রাখবেন। আমরা কোথায়, কার বুকে গুলি চালাচ্ছি, তারা তো আমাদেরই সন্তান। আমরা যখন ঘরে ফিরে যাই, আমার বিবেক কি আমাকে দংশন করে না? আমি যখন আমার নিষ্পাপ সন্তানের চেহারার দিকে তাকাই, তখন এই সন্তানের চেহারা কি একবারও আমাকে বলে না যে ওই যেই ছেলেটা মারা গেল ফারহান, আবু সাইদ, তারাও তো এরকম মায়ের সন্তান। সেই মা সেই বাবারাও এই সন্তানের চেহারার দিকে তাকায়া একটু শান্তি তারা খুঁজে পেতে চায়? এই মায়ের বুক আমরা কি আর কোনোদিন পূরণ করে দিতে পারবো? আমরা কি পারবো মার হাহাকার এক মুহূর্তের জন্য বন্ধ করে দিতে? বাবার বোবা কান্না আমরা কি থামাতে পারবো? এই লাশগুলোকে আমরা কি আর ফিরিয়ে আনতে পারবো? আমরা এগুলো পারবো না। এজন্য আমি আমার জায়গা থেকে আমি সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের অস্ত্রগুলোকে রেখে দেন, আপনারা আপনাদের অস্ত্রগুলোকে রেখে দেন। আর নিরপরাধ নিরীহ একটা ছাত্রের বুকে আপনারা গুলি চালাবেন না। এটা এদেশের সমস্ত মানুষের দাবি। এই দাবির সাথে কি আপনারা একমত? আমরা এটা চাই না। আর একটা নিরীহ নিরপরাধ একটা সন্তান তার মার বুক খালি করে কবরে চলে যাবে, এই জিনিসটা আমরা চাই না। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা মানুষের মনের ভাষা বোঝার চেষ্টা করেন। সব কিছু অস্ত্রের ভাষা দিয়ে হয় না। মানুষের মনের কথাগুলো একটু পড়েন, বোঝার চেষ্টা করেন, এটা আপনাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহ তাআলা এই কথাগুলো সবাইকে বোঝার এবং এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।